3 মাস 10 দিন কেটে গেল। আমি কলেজ জয়েন করলাম,
Hi, I'm Rahul.
But Khushi, she was still a mystery. তারপর থেকে সব জায়গায়, সব কাজের মাঝে, ভিড়ের মধ্যে
Thank you.
আমার চোখ শুধু খুশিকে খুঁজত।
Hi, I'm Rahul.
Hi, can we catch up after college?
No, not interested.
Ishan, কতদিন ওই মেয়েটাকে মিস করবি? হুম
বন্ধু, কোনো মেয়েকে ভালো লাগলে যেমন এনকারেজ করে, ঠিক তেমনই কোনো মেয়েকে ভালোবেসে ফেললে ডিসকারেজও করে।
হুম
কি রে ঈশান, কলেজ ভালো লাগছে?
হ্যাঁ মা,
আর তোর শুনলাম ইউএস ভিসা চারবার রিজেক্ট হয়ে গেছে।
ইউকে ভিসাও রিজেক্ট হয়ে গেছে।
হ্যাঁ,
আমি আবার অ্যাপ্লাই করেছি, এবার শিওর শট পেয়ে যাবো।
আরে তুই তো অলরেডি এখানে কলেজ জয়েন করে নিয়েছিস, তারপরে আবার বিদেশের জন্য ট্রাই করছিস কেন?
এই বাবার টর্চারটা আমি নিতে পারছি না। কে থাকে স্টুপিড শহরে? বিদেশ ইজ বিদেশ বস।
আচ্ছা মা, বেরোচ্ছি, লেট হচ্ছে।
কিন্তু শোনো, কলেজে গিয়ে সিনিয়রদের সাথে কোনো রকম প্রবলেম করবে না। কোনো সমস্যা হলে পাপাকে বলবে, পাপা গিয়ে প্রিন্সিপালের সাথে কথা বলে নেবেন। হুম।
ওকে মা।
কোনো ব্যাপার না আন্টি, আমি আছি তো, আমি সব সামলে নেব।
আরে কি হলো, শুরু করো।
ঈশান, সিনিয়ররা সবাই আছে কিন্তু।
First year.
হুম,
কি কথা বলতে পারিস না? সিনিয়রদেরকে রেসপেক্ট করতে জানিস না?
এই তুই দাঁড়া, আমি দেখছি। এই লিসেন, আমার বাবা কিন্তু প্রিন্সিপালের বন্ধু, আমাদেরকে র্যাক করলে কমপ্লেন করব।
ও আচ্ছা আচ্ছা,
এই ছাড়ো,
কমপ্লেন করবি বলেছিলিস না?
সরি,
আরে কমপ্লেন কর। হ্যাঁ না না,
আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
পোর্শাটা কি তোর?
হ্যাঁ,
ম্যানেজমেন্ট কোটা?
না, free seat.
Free seat. Rank কত?
6।
সিক্সের পরে?
It's just 6.
Biodata ball, biodata.
নামটা ঈশান নাকি?
কি হ্যান্ডসাম! এমস্যাটেতে 6th rank করেছে। হাইটটাও 6 ফিট হবে মনে হচ্ছে।
পোর্শে আছে, তার মানে ফিলদি রিচ।
এই সরস্বতী, ওকে আমাদের গ্রুপে নিয়ে এলে না, আমাদের গ্রুপের গ্ল্যামারটাই বেড়ে যাবে।
এই চুপ কর। সিনিয়র হয়ে একটা জুনিয়র ছেলের পেছনে লাইন মারবি তোরা?
আর যখন সিনিয়র ছেলেরা জুনিয়র মেয়েদের লাইন মারে তখন?
আর আমরা করলেই দোষ?
আহ, আমি বুঝতে পারছি, কিন্তু সুরেশকে কনভিন্স করা আমার মনে হয় না রে অতটা ইজি হবে।
তাকিয়ে আছিস কেন? মারবি?
কিরে সুরেশ, নতুন মুরগি পেলি?
সরস্বতী, হ্যাঁ এসে গেছি, সব খবর পেয়ে যাস না?
না, ভালো র্যাঙ্ক করেছে তাই দেখতে এলাম।
না না শোন, এটা হচ্ছে অনেকটাই first come first serve basis. তো বস, তোর কোনো চান্স নেই, তার কারণ মুরগিটা আমরা আগে পেয়েছি।
তাই
ফিক্সড, বুঝেছিস?
ভেবে দেখ কিন্তু। হ্যাঁ।
কেন? ওকে যদি তোকে হ্যান্ড ওভার করি, তুই কি আমাকে গোল্ড বিস্কিট দিবি?
মেবি তার থেকে বেশি কিছু।
মানে?
মানে ফার্স্ট ইয়ার সিএসসি গার্ল, শুনলাম তোর সাথে কি, আমি বোধহয় ভুল শুনেছি।
রিমো, সব রিমো।
দেন it's okay রে, কোনো ব্যাপার না, আমি আসছি বরঞ্চ, ঠিক আছে?
এই দাঁড়া দাঁড়া, শোন, ওর বিষয়ে কেন জিজ্ঞেস করলি আমাকে?
না, ধর এই রিউমারটা যদি সত্যি হতো তাহলে ওই মেয়েটাকে তোদেরকে হ্যান্ড ওভার করে এই ছেলেটাকে আমাদের টিমে নিয়ে নিতাম, এই আর কি। But if it's a rumour then it's absolutely okay রে। আমি আসছি, বাই বাই গাইস।
দাঁড়া দাঁড়া, শোন, ভাবতে দে। হুম হুম, ওকে, নিয়ে যা।
এই আয়।
এই যে মেয়েটাকে পাঠাতে বলিস না।
চল।
ঈশান, ঈশান, আমি
আমার বন্ধু।
আমি
এই চিচি, ওকে চাই না, তুই আয় আমাদের সাথে।
ওকে দিদি।
ঈশান, ঈশান, ঈশান।
চকলেট বয়।
হ্যাঁ, মনে হয় রোজ মুখে কিছু মাখে।
ইস, একটাটাকে সবকিছু মাটি করে দিল। আয়।
এত হ্যান্ডসাম,
ওকে কিছু মাখতে হয় না, ও এমনিই সুন্দর।
সত্যি।
আয় ঈশান আয়। এইটা হচ্ছে মধু দিদি, এটা হচ্ছে প্রিয়া দিদি, এটা হচ্ছে রানী দিদি, আর এইটা হচ্ছে সুদেষ্ণা দিদি।
এই তুই আমাকে দিদি বলে কেন ইন্ট্রোডিউস করাচ্ছিস রে? আমরা ওর দিদি হয় নাকি?
কেন লাগলো? আমার ঠিক একইভাবে লেগেছিল যখন ও আমাকে দিদি বলে ডেকেছিল।
তুমি ওকে দিদি বলে ডেকেছো?
হ্যাঁ দিদি।
এই শোনো, এটা কলেজ, এখানে ফ্রেন্ডস হয়, গার্লফ্রেন্ডস থাকে, কোনো দিদি বোন হয় না।
ওকে দিদি।
এই আইফেল টাওয়ার, বস এখানে। এই শোন, তুই কি নিজেকে স্বামী বিবেকানন্দ মনে করিস নাকি? সবাইকে দিদি বলে ডাকছিস?
না, সবাইকে না, একজন ছাড়া।
Internet love?
No, train love, but I missed her.
Miss মানে কি?
মিস মানে আমার
ইউজলেস।
তুমি ওই মেয়েটাকে স্টেশনে হারালে, আর এখানে সবাইকে দিদি বলছো।
আরে কমসে কম মেয়েটার ডিটেলস তো নিতে পারতে।
আমি আসলে ওর নাম আর শহর ছাড়া অন্য কিছু জানি না।
কোন শহর?
আমাদের এই শহরে, kolkata.
কি নাম?
খুশি।
হ্যাঁ, খুশি। সেই মেয়েটা, সেই মেয়েটা। আরে ওই মেয়েটা রে।
দিদি, ও দিদি।
এই থাম।
আচ্ছা শোনো না, কি হয়েছে, কি কথা বলছো তোমরা বলো না। দিদি
দেখতে কেমন?
খুশিকে দেখতে লম্বা, ফর্সা, খুব সুন্দর, একটু বিদেশি বিদেশি ব্যাপার আছে, কিন্তু একটু রিজার্ভড।
হ্যাঁ সেটাই।
দিদি,
আমি খুশি বলে একজন মেয়েকে চিনি, যার ডেসক্রিপশন তোর ডেসক্রিপশনের সাথে মিলে যাচ্ছে।
দিদি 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 প্লিজ বলো না, প্লিজ প্লিজ। দিদি কোথায়?
এক সত্যি বলতে পারি।
কি দিদি?
Don't you dare call me দিদি again.
ওকে দিদি।
চ। দেখ তো ওই মেয়েটা কিনা।
এক মিনিট। হে ভগবান, যেন ওই মেয়েটাই হয়।
আরে ভগবান কিনা, মেয়েটাকে ডাক।
হ্যাঁ।
দেখ।
ইয়েস, হ্যাঁ দিদি, ওই মেয়েটাই। Thank you দিদি। একটু এই ব্যাগটা ধরো প্লিজ, প্লিজ।
এত লজ্জা পাওয়ার কিছু হয়নি, ও কিন্তু তোকে দিদি বলেই ডেকেছে।
এই চল।
আমি তোমাকে এই গোলাপ ফুলটা দেবো আর I love you বলবো। In return you have to just say I love you too. Clear? Let's try. I love you. I love you. What the fish, yaar?
Feelings. Feelings the feelings. Feelings, bro.
কিসের ফিলিংস?
তুমি স্বপ্নের মতন আমার লাইফে এসেছিলে আর স্বপ্নেই ছেড়ে চলে গেলে। কতদিন পর তোমাকে দেখলাম। আমি জানি না যে এটা স্বপ্ন না সত্যি। যদি এটা সত্যি হয় তাহলে এই ফুলটা নাও, আর যদি এটা স্বপ্ন হয় তাহলে আমাকে জাগিয়ে দাও।
এই কি হচ্ছে এগুলো? সিনিয়রদের সামনে ওভার স্মার্ট হচ্ছিস?
রিল্যাক্স বস, আমি এই মেয়েটাকে আগের থেকে চিনি।
তো তার মানে কথা বলবি? হ্যাঁ,
কেন, কথা বলতে কি প্রবলেম?
কথা বলতে কি প্রবলেম? প্রবলেম আছে বলেই তো বলছি, তুই ওর সাথে কথা বলবি না।
আমি ওর সাথে কথা বলবো।
আমি তোকে ওর সাথে কথা বলতে দেব না।
Fine, challenge accepted.
Challenge accepted মানে কি? হ্যাঁ,
যদি তুই 1 মিনিট অবধি আমার কলারটা এইভাবেই ধরে রাখতে পারিস তাহলে I promise আর জীবনে এই মেয়েটার সাথে কথা বলবো না।
ওকে।
ভাই ছেড়ে দে ওকে, প্রিন্সিপাল আসছে, ছেড়ে দে।
ভাই ভাই ছাড় ওকে, ছাড় ওকে, পরে দেখে নেবো আমরা।
ভাই প্রিন্সিপাল আসছে, ছেড়ে দে ওকে, আমরা পরে দেখে নেবো।
এখনো 40 সেকেন্ড বাকি। হুম,
সুরেশ ছেড়ে দে ভাই।
আরে হাতটা কাঁপছে কেন?
ভাই ছেড়ে দে ওকে, প্রিন্সিপাল দেখলে সাসপেন্ড করে দেবে। ছাড়।
হ্যাঁ
সুরেশ ছেড়ে দে ভাই।
আর যদি কিছুক্ষণ আমার কলারটা এইভাবেই ধরে থাকতে পারতিস তাহলে আমি আর কখনোই মেয়েটার সাথে কথা বলতাম না। ব্যাড লাক, এবার আমি ওর সাথে কথা বলবো।
খুশি, তুমি ওর সাথে আর কথা বলবে না। যাও।
হুম,
প্রফেসর রয় যে নোটসগুলো দিয়েছে সেটা হয়ে গেছে, বাদ বাকি নোটসগুলো তুই যদি আমার সঙ্গে একটু শেয়ার কর।
দেখ না, এটা দেখ, এটা দেখ।
হাই খুশি,
হুম হুম
দূর বিরক্ত করিস না তো।
এই ঈশান, এই অ্যাসাইনমেন্ট গুলো ক্যান্টিনে কমপ্লিট করে আয় তো গিয়ে।
দিদি আজ আমার মুড নেই, আমি পরে করে দেবো।
বললাম যা গিয়ে কমপ্লিট করে আয়। বসে আছিস কেন, যা না।
যাচ্ছি।
এই, তুই কোথায় যাচ্ছিস?
ওকে হেল্প করতে।
এখানে বস আর এই অ্যাসাইনমেন্ট গুলো কমপ্লিট কর।
হুম।
Thank you দিদি।
হাসছিস কি? কাজগুলো কর।
এই, এত অ্যাটিটিউড কিসের? হ্যাঁ, আমার সাথে কথা বলছো না কেন?
সিনিয়র্সদের সামনে।
হ্যাঁ, সিনিয়রদের সামনে তো। আরে তুমি জানো আমি তোমাকে 3 মাস ধরে খুঁজছিলাম, ফেসবুক টুইটার সব জায়গায় খুঁজেছি, তোমাকে কোথাও খুঁজে পাইনি।
অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়াতে আমাকে আজে বাজে লোক খুব হ্যারাস করছিল, তাই আমি আমার অ্যাকাউন্ট ডিলিট করে দিয়েছি।
এক্সকিউজ মি, আজে বাজে লোক মানে আমি?
না না না, তুমি না, আমি অন্যদের কথা বলছি।
ও, কেন তোমার আমাকে ভালো লাগে না?
আমি কি সেটা বলেছি?
তার মানে তোমার আমাকে ভালো লাগে?
আমি কি সেটাও বলেছি?
আরে তুমি তো কিছুই বলছো না, প্লিজ কিছু বলো।
অ্যাকচুয়ালি সেদিন স্টেশনে আমাকে আমার বাবা পিক আপ করতে এসেছিল, আর তুমি ঘুমাচ্ছিলে, তাই তোমাকে জাগাতে।
ভয় পাচ্ছিলে?
হুম।
হুম। আর যদি সেদিন তোমার বাবা স্টেশনে না আসতো, আর যদি আমি সেদিন জেগে থাকতাম তাহলে? কি হলো, মুখ ঘোরালে হবে? একটু বলো প্লিজ, বলো।
অ্যাকচুয়ালি সেন্ট মেরিজে আমি ফ্রি সিট পেয়েছিলাম, তাও আমি এই কলেজে ডোনেশন দিয়ে অ্যাডমিশন নিয়েছি।
কেন, বাবার কাছে অনেক পয়সা আছে?
ধ্যার, না। স্টেশনে যখন আমি তোমার ব্যাগটা গোছাচ্ছিলাম তখন আমি তোমার কলেজের অ্যাডমিশন লেটার দেখেছিলাম।
হ্যাঁ। হোয়াট? এই খুশি, তার মানে তুমি এই কলেজটা আমার জন্য জয়েন করেছো?
হুম।
That means you love me.
Hello, slow, এত তাড়া কিসের?
দেখো, তুমি যখন কাউকে ভালোবাসো, সে যখন তোমাকে I love you বলে, তাতে একটা আলাদা কিক পাওয়া যায়।
আমি এখানে তোমাকে কিক দেওয়ার জন্য আসিনি।
রিয়েলি? তাহলে?
শুনেছি এই কলেজে পড়াশোনা খুব ভালো হয়। Okay, bye.
Okay, I love you too.
হ্যাঁ, I said bye.
But আমি তো অন্য কিছু শুনলাম।
You mad.
Love you.
তোমাকে দিয়েছিলাম চেনা চেনা কথাগুলো।